সাঘাটায় রাস্তা ভেঙে কয়েক গ্রাম প্লাবিত। গাইবান্ধা সাঘাটা উপজেলার ভরতখালী এলাকায় বড়মাথায় শ্মশানঘাটের রাস্তা ভেঙে কয়েক এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বুধবার ৩রা জুলাই আনুমানিক সকাল ১০ ঘটিকার সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের শ্মশানঘাট নামক এলাকায় রাস্তা ভেঙে যমুনা ব্রহ্মপুত্র নদের পানি প্রবেশ করে। এতে করে শ্মশানঘাট, উত্তরলক্ষা, দক্ষিণ উল্লাস সহ আশেপাশের কয়েকটি গ্রামের প্রায় ৩০০ থেকে ৩৫০টি বাড়িতে পানি প্রবেশ করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিনে টানা বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে যমুনা ব্রহ্মপুত্র নদীর পানি বৃদ্ধি পেয়ে সাঘাটা ও ফুলছড়ি নিম্ন অঞ্চল সহ নতুন নতুন এলাকায় বন্যার পানিতে প্রবেশ করছে।
জল ভরাবো এটা নামলি।